আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের আজকের আন্তর্জাতিক সংবাদে। আজ আমরা কথা বলবো যুক্তরাষ্ট্র, আন্তর্জাতিক আইন এবং জাতিসংঘকে ঘিরে উঠে আসা এক চাঞ্চল্যকর মন্তব্য নিয়ে। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস বলেছেন, যুক্তরাষ্ট্র মনে করে আন্তর্জাতিক আইনের চেয়ে তার নিজের শক্তিই বেশি গুরুত্বপূর্ণ। বিবিসির রেডিও ফোরের টুডে অনুষ্ঠানে দেওয়া এক সাক্ষাৎকারে গুতেরেস জানান, ওয়াশিংটনের মধ্যে একটি স্পষ্ট বিশ্বাস কাজ করছে, বহুপাক্ষিক বা আন্তর্জাতিক সমাধানগুলো আর তেমন প্রাসঙ্গিক নয়। তার ভাষায়, যুক্তরাষ্ট্রের কাছে এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল নিজের ক্ষমতা ও প্রভাব প্রয়োগ করা, এমনকি প্রয়োজনে আন্তর্জাতিক আইনের নিয়মকেও উপেক্ষা করে। জাতিসংঘ মহাসচিব আরও বলেন, বর্তমান বিশ্বে আমরা আইনের শাসনের পরিবর্তে শক্তির শাসন দেখতে পাচ্ছি। এই মন্তব্য এমন এক সময়ে এসেছে যখন যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলায় সামরিক পদক্ষেপ নিয়ে বিতর্কের মুখে এবং সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বারবার গ্রিনল্যান্ড দখলের হুমকি দিয়ে চলেছেন। গুতেরেস সতর্ক করে বলেন, জাতিসংঘ প্রতিষ্ঠার মূল ভিত্তি, বিশেষ করে সদস্য রাষ্ট্রগুলোর সমতা, আজ গুরুতর হুমকির মুখে। এর আগে ডোনাল্ড ট্রাম্প জাতিসংঘের তীব্র সমালোচনা করে বলেছিলেন, তিনি একাই সাতটি শেষ না হওয়া যুদ্ধ শেষ করেছেন, যেখানে জাতিসংঘ কোনো ভূমিকা রাখেনি। এই প্রেক্ষাপটে গুতেরেস স্বীকার করেন, জাতিসংঘ অনেক সময়ই সদস্য রাষ্ট্রগুলোকে আন্তর্জাতিক আইন মানতে বাধ্য করতে পারছে না, কারণ বাস্তবতা হল জাতিসংঘের হাতে প্রকৃত কোনো চাপ প্রয়োগের ক্ষমতা নেই, বরং বড় শক্তিধর দেশগুলোর হাতেই সেই ক্ষমতা রয়ে গেছে। তিনি প্রশ্ন তোলেন, এই ক্ষমতা কি সত্যিকারের স্থায়ী শান্তির জন্য ব্যবহৃত হচ্ছে, নাকি শুধু সাময়িক সমাধানের মধ্যেই সীমাবদ্ধ থাকছে? জাতিসংঘ মহাসচিব আরও বলেন, বর্তমান বাস্তবতায় জাতিসংঘকে সংস্কার করা জরুরি। বিশেষ করে নিরাপত্তা পরিষদ নিয়ে তিনি বলেন, এই পরিষদ এখন আর পুরো বিশ্বের প্রতিনিধিত্ব করে না এবং কার্যকারিতাও অনেকাংশে হারিয়ে ফেলেছে। বর্তমানে নিরাপত্তা পরিষদের পাঁচ স্থায়ী সদস্যের ভেটো ক্ষমতা ইউক্রেন ও গাজা যুদ্ধ বন্ধের আন্তর্জাতিক প্রচেষ্টা ব্যাহত করেছে বলেও মন্তব্য করেন তিনি। গাজা পরিস্থিতি প্রসঙ্গে গুতেরেস বলেন, অনেক সময় জাতিসংঘ সেখানে মানবিক সহায়তা পৌঁছাতে পারেনি, কারণ ইসরায়েলের পক্ষ থেকে বাধা দেওয়া হয়েছে। তবে তিনি জোর দিয়ে বলেন, যখনই সুযোগ পাওয়া গেছে জাতিসংঘ সাহায্য দিতে সম্পূর্ণ প্রস্তুত ছিল। সম্প্রতি জাতিসংঘ সাধারণ পরিষদে গুতেরেস বলেন, উনিশশো পঁয়তাল্লিশ সালের কাঠামো দিয়ে দু হাজার ছাব্বিশ সালের সমস্যা সমাধান করা সম্ভব নয়। তার মতে, বর্তমান বিশ্ব সংঘাত, অস্থিরতা, বৈষম্য এবং আন্তর্জাতিক আইন লঙ্ঘনে ভরে গেছে। তবে সবশেষে আশার কথাও শোনান জাতিসংঘ মহাসচিব। তিনি বলেন, অনেকেই শক্তিশালী দেশগুলোর মুখোমুখি হতে ভয় পায়, কিন্তু শক্তিশালীদের চ্যালেঞ্জ না করলে একটি ভালো ও ন্যায়ভিত্তিক বিশ্ব কখনোই গড়ে তোলা সম্ভব নয়।
এখানেই শেষ করছি আজকের এই আন্তর্জাতিক প্রতিবেদন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক খবর পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।